নমস্কার উপমা, আমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরব। উপমা, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
বলছি।
হ্যাঁ বলো, শুনতে পাইনি।
হ্যাঁ, কলকাতা থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপমা। সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি হলো, কেমন লাগলো এবং প্রেডিকশনগুলো কেমন লাগলো উপমা?
হ্যাঁ কাকু, আমরা তো বিপদে পড়ে ফোন করেছি, চটপট যাতে সবকিছু ঠিক হয়ে যায়।
এবং এবং সমস্ত
তুমি যা যা গল্প বলিনি, তুমি বুঝে গেছো।
ঠিক ঠিক ঠিক। এবং এই যেই ঘটনা আমি বললাম সেই ঘটনারই তো ঘটনা চলছে, মানে যেটা প্রেডিকশন করলাম।
আমি তো তোমারই প্ল্যান করা কাকু, সেরকমই তো চলবে।
<laughs> ইতি কোথায় আছে? ইতির কাছ থেকেও নিয়ে নিয়ে ও অলরেডি মা ওর বাড়িতে বলে রেখেছিলাম ওর বোনের শরীর খারাপ বা ওই মামার বাড়ির দিকের ওই জায়গার কথা, সেই খবরও এসেছে তো ইতি?
হ্যাঁ গুরুজি, আমার নিজের দিদি ফোন করে প্রায় মাসখানেক হতে চললো, ফোন করে বললো যে ওর দিদির নাকি ব্রেস্টে ক্যান্সার হয়েছে।
হ্যাঁ, একদম একদম।
তারপরে আর আজকে দিদিকে ফোন করব, তারপরে জানতে পারবো যে কি কিছু, আর তার রেজাল্টটা আর সে কেমন আছে, কি হতে পারে, সেটা আপনি আমাকে বলে দিলেন সেটা।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা পার্সোনাল না, ওটাই আর কি।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ
এবং ইতি যা যা বলা হচ্ছিল সেই সেই অনুসারেই ঘটনা ঘটছে তো, সব অদ্ভুত অদ্ভুত ঘটনাগুলো দেখতে পাচ্ছ তো?
একদম একদম। আপনি কিভাবে কি কোথায় কি মেরেছে, কোথায় করেছেন, কি বৃত্তান্ত, যেইভাবে যেভাবে বলছেন, আপনি বারবার আমাকে বলছেন যে দেখো দোকানটা শুরু করো, তারপরে তোমাদের সাথে কি হতে যাচ্ছে না যাচ্ছে তোমরা সব আর ধীরে ধীরে বুঝবে। এবং আজকেও বললেন যে আরো কিছু আছে জিনিস, ওরা ওরাই মানে তোমাদেরকে এইদিকে নিয়ে যাবো ওইদিকে। সত্যি গুরুজি, মানে সত্যি কথা বলতে কি আপনি আমাদেরকে এমন একটা ব্যবস্থা করে দিন যে পনেরো দিন আপনার দর্শন না পেলে মনে হয় যেন কত কাল আপনাকে দেখিনি, মানে পাগল হয়ে যায়, ঘুমটাও ঠিক মতো হয় না, কথা হবে দেখা হবে।
একদম ঠিক ঠিক
আপনি সত্যি তাই, আমি যেন অন্তত পক্ষে, আমি সেদিনকার বলছিলাম পনেরো মাসে একদিন, আজকে বললাম মাসে দুদিন, মানে পনেরো দিন অন্তর অন্তর আপনাকে যেন দুবার আমি করতে পারি, তাহলে একদম বাঁচবো না, বিশ্বাস
ঠিক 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 ঠিক। এবং একদম একদম। এবং ইতি সবচেয়ে মজার ব্যাপার, দোকান শুরু করার পর ব্যবসা বাণিজ্য ভালো ফিল করতে পেরেছে তো?
ফিল করতে পেরেছি এবং মনের আনন্দে ব্যবসাটা করছিলাম। যাই হোক, আজকে একটা হয়ে গেল, কর্মচারীটা আসেনি, যা দিলেন তাই করবো, তারপর বাকিটা তো আপনি জানেন, আমার তো জানার কথা না।
ঠিক আছে, ঠিক। এবং এবং ইতি যেই জায়গায় ঝাড়ু রাখা আছে এবং সেটাও সম্পূর্ণ নীল রঙের, যেখানে বলে দেওয়া হলো, সেটাও বেরোলো তো?
ঘর মোছার লাঠি, ঘর মোছার লাঠি, ওটার বডিটা হচ্ছে রঙের, আর ওটাই ওই আপনি বললেন নোংরা রাখা মানে হচ্ছে ফ্রিজটার পাশে একটা বালতি আছে, ওখানটাতে ছাড়া জামা কাপড় স্টোর করি, তারপরে ওটা দিয়ে দিই মেশিনে।
এটাও হ্যাঁ,
এই হচ্ছে গল্প।
ঠিক ঠিক ঠিক। এবং এবং সুন্দরভাবে তোমার একটা দাঁতেরও একটা হালকা প্রবলেম হয়েছে এবং ইতি সেটাও বলে দেওয়া হলো যে টিভির ওখানে জায়গা ওখানে কি রাখা হয়েছিল কিছুদিন আগে নতুন ড্রেসের।
আপনি তো আমি দাঁতের কথা বলাতে আপনি আমাকে বললেন যে আমি নতুন, হ্যাঁ তাই তো নতুন জামা পরেছি তো, আবার সেটা এখন কিছু না সেটাও আপনি নির্দেশ করলেন। তো যাই হোক, মানে আর তো পড়ছি না, ওটা পড়তে পড়তে দুই মাস, কারণ আমার দাঁতের যা অবস্থা, ভাত খেতে গেলে সব থেকে যেটা কিন্তু ভয়ও লাগছে যে কিছু হয়নি তো, কিছু হয়নি তো, মানে ওই যে যেটা ভয় আর কি।
ঠিক ঠিক, একদম একদম। ইতি যতগুলো কথা বলে যাওয়া হচ্ছে, আমাদের প্রেডিকশন হচ্ছে, সবগুলো তো তুমি স্যাটিসফাই তো ইতি?
আজকের কত গল্প না, ওটা দেড় দু বছর হয়ে গেল। সবসময় স্যাটিসফাই গল্প তো, মানে যে আপনার কাছে গেছে সে জানবে সত্যি স্যাটিসফাই মানে হতে হতে বাধ্য, মানে কত লোক স্যাটিসফাই হতে বাধ্য গুরুজি।
ঠিক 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 ঠিক। কমল কোথায় আছে ইতি? তোমার স্বামী কমল কোথায়? কমল, কেমন লাগছে সমস্ত ব্যাপারগুলো? ধীরে ধীরে একটা অদ্ভুত করে ধীরে ধীরে স্টেপ যাচ্ছে, এবং তোমাকে বারবার বলা হচ্ছে যে তুমি যথেষ্ট কর্মঠ লোক এবং প্রচণ্ড এফিসিয়েন্ট লোক কমল, এবং সমস্ত কথাগুলো যেগুলো বলা হচ্ছে সব মিলছে তো কমল?
একদম একদম টু হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক ঠিক ঠিক। তুমি স্যাটিসফাই তো কমল? তুমি স্যাটিস ঠিক ঠিক আছে বাবা, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
হ্যাঁ হ্যাঁ।
জয় মা। হ্যাঁ হ্যাঁ, জয় মা।